আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, তা মায়ের মন্দিরেই আজকে প্রবেশ। মা লক্ষ্মী ঘট বসিয়ে কত সুন্দরভাবে পুরোহিত দিয়ে মা লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পুজো ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠিত।
ধূপ দীপ মহালক্ষ্মী দেবায় নমঃ। এ গন্ধ ওং লক্ষ্মী দেবায়। এ পুষ্প ওং মহালক্ষ্মী দেবায় নমঃ। এ পুষ্পে ওং ফলমূল নৈবেদ্য ওং মহালক্ষ্মী দেবায় নমঃ।
দেখো মায়ের মন্দিরেই আজকের মনসা মায়ের মন্দিরে এই যে ব্রাহ্মণ মন্ত্র পড়া আরম্ভ করে দিয়েছে, পুজো শুরু হয়ে গেছে।
এ পুষ্পে ওং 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 খর্বং সুরসুতং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং প্রসন্ন গন্ধ লুব্ধ মধুপ ভ্যাল্ললে গন্ধস্থলম দন্তাক্ষত বিদারিত সিন্ধু সুবাখম বন্দে সুরসুতং সিদ্ধি পদ্মং গণেশায় নমঃ।
তোমরা মায়ের সকল ভক্তরা যে যেখান থেকে আজ আমার ভিডিওটা অবশ্যই মা লক্ষ্মীর শুভেচ্ছা
এ পুষ্পে ওং ধূপ দীপ ওং গং গণেশায় নমঃ।
অবশ্যই সবাইকে জানানো হচ্ছে।
এ পুষ্প গং গণেশায় নমঃ। এ গন্ধ গং গণেশায় নমঃ।
জয় মনসা মায়ের জয়, জয়
এ
বিশ্বমাম পুজোটা দিলে
বিশ্বরীর
নৈবেদ্যং গং গণেশায়
ভালো।
জয়, জয় মা
নমঃ। এ পুষ্পে ওং
বিশ্বমাম পুজো
লক্ষ্মী মায়ের জয়।
ওং ওং
আজ
এক গাদা দিতে হবে না, একটুখানি দেন,
ওং গং গণেশায় নমঃ।
ও
এ পুষ্পে ফলমূল নৈবেদ্যং গং গণেশায় নমঃ।
অত চাপাইতে লাগে না। এক গাদা দিয়ে দিব যায় কিনা।
জয় মা।
হ্যাঁ দে, আলু দিয়ে দে একটা,
যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখছো, মায়ের মা
ওং ধ্যানিত্যং মহেশং
1 টাকা আছে না খুচরো,
লক্ষ্মী
রজতগিরিবং চরুচ্চন্দ্র
দক্ষিণা দিয়ে
লক্ষ্মী পুজো আরম্ভ হয়ে গেছে আমাদের মায়ের মন্দিরে।
বোধসং রত্নকল্প জালং পঞ্চমাত্রং প্রসন্নম শতমম গৌণ ব্যাঘ্র কীর্তিং বসনাং
দেখো তোমাদের সব কিছু
এমনি
ইষ্টদং
দেখাচ্ছে আজকে।
ই করে দাও,
বিশ্ববীজং নিখিলং ভয়ঙ্কর
ব্রাহ্মণ
পরে দক্ষিণা দিয়ে
পঞ্চব্যাঘ্রং ত্রিনেত্রং ওং শিবায় নমঃ।
মন্ত্র পড়ছে কত সুন্দরভাবে। দেখো পুরোহিত ছাড়া আমাদের পুজো হয় না, মা মনসাকেও পুরোহিত দিয়ে
এতগন্ধপুষ্পে ওং
ধরিনি।
প্রতিষ্ঠিত করতে হয়, আর আমার মা লক্ষ্মীকেও প্রতিষ্ঠিত করে
এতগন্ধপুষ্পে ওং এতগন্ধ ধূপ দীপ ওং
থাক, আস্তে আস্তে নাহলে
লক্ষ্মী পুজো করতে হয়।
শিবায় নমঃ।
থাকা যাবে না।
এতগন্ধ পুষ্প ওং শিবায় নমঃ। এতগন্ধ পুষ্পে গন্ধ ওং শিবায় নমঃ। এতগন্ধ নানাবিধ ফলমূল নৈবেদ্যং ওং শিবায় নমঃ। এতগন্ধ পুষ্প ওং নারকেল ওং শিবায় নমঃ।
খুচরো পয়সা নাই, খুচরো পয়সা দিয়ে অন্তত দিয়ে দাও।
এতগন্ধ ওং কলিমূর্তিনাথ শিবায় নমঃ।
জয় মা, জয় মা। সবাই মা লক্ষ্মী
এতগন্ধ নৈবেদ্যং শিবায় নমঃ। এতগন্ধ পুষ্প ওং নন্দিভৃং দেবায় নমঃ।
কোজাগরী লক্ষ্মী পুজো আরম্ভ হয়ে গেছে। দেখো কোজাগরী লক্ষ্মী পুজো হচ্ছে মায়ের মন্দিরে, মা মনসা মন্দিরে।
ওং পসক্ক মালিকাম ভজসিন্নি বীজাম সৌম ধ্যাত্তৈলক্য মাতরম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতম সৌপদ্ম ব্যাঘ্র করদং দক্ষিণে তু ওং মহালক্ষ্মী দেবায় নমঃ।
সবাই দেখো কোষাকষি। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, কোজাগরী।
লক্ষ্মীকে কিন্তু আমি সিঁদুর ফোঁটা দিইনি, দিয়েছেন?
ওখানে নেয় না, ওখানে নিজেকে দিয়ে দেয়।
এষ ধূপ দীপ ওং মহালক্ষ্মী দেবায় নমঃ। এ পুষ্প ওং মহালক্ষ্মী দেবায় নমঃ। এ গন্ধ ওং মহালক্ষ্মী দেবায় নমঃ। এ পুষ্প ওং সপর্ণ নৈবেদ্যং ওং মহালক্ষ্মী দেবায় নমঃ। এ পুষ্প নাড়ু ভোগ ওং মহালক্ষ্মী দেবায় নমঃ। এ খৈ মুরগি ওং মহালক্ষ্মী দেবায় নমঃ। এ পুষ্পে ওং মুরগি খৈ নানা বিধি ফলমূল নৈবেদ্যং ওং মহালক্ষ্মী দেবায় নমঃ।
মুরকি ছিল, মুরকিটা কই?
এ সপর্ণ মিষ্ট নৈবেদ্যং ওং মহালক্ষ্মী দেবায় নমঃ।
হ্যাঁ
গিয়ে মুখ ধুবি, কেমন লাগছে।
কই?
এতগন্ধ পুষ্পে ওং মনসা মাতা দেবায় নমঃ।
কেমন লাগছে দেখি সামনে চল।
এতগন্ধ পুষ্পে ওং কালিকা এতগন্ধ পুষ্পে ওং দুর্গায় নমঃ। এতগন্ধ পুষ্পে ওং
দেখ কেমন কত সুন্দরভাবে দেখ
চিরার মধ্যে
এতগন্ধ পুষ্পে ওং
করছি দেখ, এই দেখ এখানে চেপে দিলাম, এই দেখ কত সুন্দর হয়ে দেখ, এই দেখ, এই দেখ আনলো কমে গেল।
কাঁচা চিড়ে চিড়ে।
এই দেখ আমি ঘুরছি, দেখ আমার পা দেখ কত, এই দেখ দেখ এই দেখ, দেখ ক্যামেরা ঘোরাচ্ছি দেখ,
এতগন্ধ পুষ্পং রাধাকৃষ্ণ দেবায় নমঃ। এতগন্ধ পুষ্পং কালিকায় নমঃ। এতগন্ধ পুষ্পে ওং পঞ্চতাভ্যয় নমঃ। এতগন্ধ পুষ্পে ওং গুরুরাজায় নমঃ।
দেখেছিস?
এতগন্ধ পুষ্পে ওং রাধাকৃষ্ণ দেবায় নমঃ। এতগন্ধ পুষ্পে ওং সরস্বতী দেবায় নমঃ। এতগন্ধ পুষ্পে ওং বিশ্বকর্মা।
হ্যাঁ বিশ্বকর্মা, না না লোক
না, সরস্বতী,
লক্ষ্মীটা
ওই কোনটা? ওইটা সরস্বতী,
সরস্বতী।
সরস্বতী, এটা সরস্বতী,
ওরা সরস্বতী তো নিচে দিয়েছিলাম, ওই ওপরে পিকচারটা, ওই ছোটটা, ওটাও
ওইটা মনসা আছে।
মনসা, মনসা, হ্যাঁ মনসা আছে,
মনসা। এ তখন পুষ্পে ওং মনসা মাতা দেবায় নমঃ। এ তখন আপনাদের বিশ্বকর্মা ঠাকুর আছে তো, ওই জন্য আমি বললাম।
না, ওইটা ওই রুমে।
বিশ্বকর্মা ঠাকুর দোকানে।
দোকানে আছে, বিশ্বকর্মার দোকানে আমাদের।
এ তখন পুষ্পং বিশ্বকর্মা দেবায় নমঃ।
সব দেবতাকেই পুজো করানো হয়ে যাচ্ছে, সব ঠাকুরকে, সব ঠাকুরের নাম করে পুজো হচ্ছে। দেখো
এ তখন লক্ষ্মী দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধে তিষ্ঠাং পুরো মম পূজাং জ্ঞান ওং মা লক্ষ্মী দেবায় নমঃ।
সবাই লাইভ ইয়ে করবে, কমেন্ট করবে। মা মনসার যে যেখান থেকে দেখছো আজকে মা লক্ষ্মী, কোজাগরী লক্ষ্মী পুজো হচ্ছে আমার বাড়িতে, দেখো মায়ের মন্দিরে।
এ তখন আশ্বিন মাসে শুক্ল পক্ষে পূর্ণিমা তিথৌ, শুক্ল পক্ষে পূর্ণিমা তিথৌ কাশ্যপ গোত্র পার্থদেব শর্মণা।
এ হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরের
আপনাদের গোত্র নাম
আলিমান
জীবন্ত মা।
আলিমান গোত্র নামগুলো বলুন।
চম্পা সূত্রধর,
আলিমান গোত্র চম্পা সূত্রধর আলিমান গোত্র,
বাবুর দাও, বাবুর দাও,
নিরঞ্জন সূত্রধর,
নিরঞ্জন সূত্রধর আলিমান গোত্র, রতন সূত্রধর আলিমান গোত্র।
রতন সূত্রধর।
আমারটা দিয়ে দাও। আমার খেয়াল ছিল না, এটা বসিয়ে দিল।
আর কে নেবে?
আর না,
না,
আপনি একা?
হ্যাঁ
বাঁ হাতে জল নিন, বাঁ হাতে এরকম তালুতে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবার জলটাকে নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতোপি যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এবার বেলপাতা পুষ্প
বেলপাতাগুলো দিল না ঘটে, ওই যে বেলপাতা ওখানে ঘটে দিলেন না,
দুব্বা দেন কত
একবারে নিয়ে,
বেলপাতা ঘটে, বেলপাতা দিয়েছেন?
আর আমি তো ওই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য রেখে ওই একটাই রেখেছি।
ওই তো বেলপাতা গাদা,
বেল পাতা গাদা
কয়
এই যে।
আমি তো ওই একটাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্যে,
হ্যাঁ, উল্টান উল্টান, উল্টিয়ে দাও। বেলপাতা টাটকাও আছে, বাসিও আছে, তুলে রেখেছি। সেটা বলছি কি রে, ঘটের মধ্যে বেলপাতা নাই, কিছু নাই।
আমি তো ওই একটাই আছে বললাম, আমি ওই একটা মহাদেবকে দিয়েছি দিয়েছিলাম, আর একটা
দিলাম।
দুব্বা দিয়ে দেন কটা, কিন্তু দুব্বা আমি নিচে দিয়েছি।
এস সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সবাহন সপরিবার সহিত শ্রী মহালক্ষ্মী দেবায় নমঃ। ছুড়ে দেবেন না, বেশি বেশি নিয়ে নিন, বেশি বেশি নিয়ে নিন, অনেক আছে। এস সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সপরিবার সবাহন সপরিবার সহিত গণপতি নানা দেবতা পূজাপূর্বক শ্রী মহালক্ষ্মী দেবায় নমঃ। এস
আর নেবো?
আরেকবার এস সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সপরিবার সাউদাবাহন সপরিবার সহিত গণপতি নানা দেবতা লক্ষ্মী দেবী ইতিকাম ওং শ্রী মহালক্ষ্মী দেবায় নমঃ। এবার প্রণাম করুন জোড়াত করে। নম গো ব্রহ্মণ্য হৃদয় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। আর কি পঞ্চপ্রদীপ আছে?
পঞ্চপঞ্চটা ধরিয়ে দাও। ওই তো ওইটার মধ্যে আছে মনে হয়।
এই তেলের শিশিটা একটু দেন তাড়াতাড়ি, এগুলো সব ছিঁড়ে
ওগুলোও আছে, সেই এরকম মাঝখানে দিয়ে আরো।
ওই যে তেলের শিশিটা ওই লক্ষ্মী ঠাকুরের পাশে একটু দেন।
7টার দিকে আমারটা হবে নাকি?
পঞ্চপ্রদীপ জ্বালানো হচ্ছে। পঞ্চপ্রদীপ জ্বালিয়ে মায়ের কাছে,
হ্যাঁ,
7টার দিকে হবে আমারটা?
8টার দিকে হবে, এখন হলে হয়ে যাবে, তা নাহলে হবে না।
মা লক্ষ্মীর কাছে আরতি করবে।
এখন কিছু তো গুছায়নি, তাহলে তোমাকে সব গুছিয়ে নিতে হবে।
হ্যাঁ, গুছিয়ে নিতে হয়। আমি
এইখানে পুজোটা দেবে ততক্ষণ গুছিয়ে নিতে পার, কতক্ষণ লাগে?
জ্যোতিষী বাড়ি,
জ্যোতিষী বাড়িতে ইয়ে করবে, ততক্ষণে ইয়ে করে নিয়ে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
জ্যোতিষের বাড়ি।
রাতে ইয়ে করিস কেন?
দুজনে আসতে কতক্ষণ লাগবে?
ওদের পুজো দিতে দিতে হয়ে যাবে।
কারণ আমার বাড়ি গুছিয়ে নেবে না, তাহলে আমাকে আসতে হবে আবার।
জ্যোতিষ বাড়ি হোক তারপর তো।
ঠাকুরমশাই যাই হোক পুজো করছে দেখছো।
তাহলে জ্যোতিষীর বাড়ি হলে আমি তোমায় আসছি।
আর এখানে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মী, আজ সোমবার মা লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো।
হুম।
কোজাগরী লক্ষ্মী পুজোর সব জোগাড় জানতে করে আজ ব্রাহ্মণ পুরোহিত পুজো দিয়ে দিয়েছে। দেখো এই ক্যামেরাটা আমি ভয়েস করছি, আমি যেহেতু পুজো দিচ্ছি না। একটা ধরা, একটা ধরা, তাহলেই হয়ে যাবে। একটা ধরা, দেখ ক্যামেরা কাঁপছে, দেখ ক্যামেরা কাঁপছে। আমি দুই আঙুলে ধরেছি, দেখ ক্যামেরা কাঁপছে, কত পরিষ্কার। দেখ এই দেখ, আমি যেমন করে দেখো, দেখ এরকম ভাবে তুলতে হবে। দেখ
তাহলে কি 6টা 20 নাগাদ আমি আসছি? 6টা 20 নাগাদ আসবো। তোমাকে নিয়ে আমাকে যেতে হবে তাহলে।
পঞ্চম ইয়ে আছে নাকি?
এই যে এই যে সব ওই যে
হ্যাঁ আছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে টাঙানো আছে, সব আছে মায়ের কাছে, সব আছে।
দে নে।
এদিকে আয়। তাড়াতাড়ি দিয়ে নে।
না
আমার
বাঁতে।
ও।
বাড়িতে আছে। কি জানে তখন কি জানে মাথা দিয়ে।
হুম।